আমন্ত্রণ আজকের খবরে। আজ দোসরা মার্চ দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। আরফিন রুমি ডিভোর্স প্রত্যাহার করলেন। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আরফিন রুমির ভেঙে চুরমার হয়ে যাওয়া সংসার আবারও জোড়া লেগেছে। তার দ্বিতীয় স্ত্রীকে দেয়া ডিভোর্স প্রত্যাহার করে নিয়েছেন আরফিন রুমি। তিনি বলেন, সংসার করতে গেলে মাঝে মাঝে কিছু ভুল বোঝাবুঝি হয়, আর আমাদেরও তাই হয়েছে। এখন আমরা ভীষণ ভালো আছি। উল্লেখ্য যে গত একত্রিশ জানুয়ারি সঙ্গীতশিল্পী আরফিন রুমি তার দ্বিতীয় স্ত্রী কামরুন্নেসাকে যুক্তরাষ্ট্রের ঠিকানায় বিচ্ছেদপত্র পাঠিয়েছিলেন। এরপর তিনি তা ফিরিয়ে নেন। জানা গেছে, দু হাজার বারো সালে যুক্তরাষ্ট্রে স্টেজ শো করতে গিয়ে কামরুন্নেসার সাথে সাক্ষাৎ হয়েছিল রুমির। তারপর প্রেম থেকে বিয়ে করেন তারা দুজনে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।